আমারে বলে মমতাজের বিরুদ্ধে তুমি ওয়াজ করো, তুমি জানো মমতাজ চক্ষু হাসপাতাল করেছে, মমতাজ আবার আছে। উনি যে বলছিল বন্ধু যখন বউ নিয়ে আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হাঁটতে যায় বুকটা ফেটে যায়। ওনারা গানের মাধ্যমে যুব সমাজকে অশ্লীলতার দিকে ডাকে, এজন্য আমি একটা চরম প্রতিবাদ করেছিলাম। তখন বলবেন হুজুর ভালোই মনে করছিলাম, এখন দেখি হুজুরের মধ্যেও ভেজাল আছে। কথা কা, কারণ বন্ধু যখন বউ নিয়ে আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হাঁটতে যায় বুকটা ফেটে যায়, হাঁটে যায় সিরে যায়, তালি দেওয়ার বুদ্ধি নাই। কি আজে বাজে গান কয়, যৌবন একটা গুল্লিপ সিগারেট, এমন নোংরা নোংরা গান গাইতো এই মমতাজ আপা, সুর সম্রাটই বলা হতো। আপনাদের মেয়ে রাগ করে বড় বড় কথা বলতো, খুঁজে পাওয়া যায় না। ওনার লোকজন আমারই হুমকি দিয়ে বলে মানিকগঞ্জে আসলে তো ঠ্যাং কেটে নেই, কিন্তু ওনাদের পা তো আমি দেখতে পাচ্ছি না। মমতাজের বিরুদ্ধে কথা বলো, তুমি জানো মমতাজ কত ভালো। তাছাড়া ওই যে দেখলেন না এমপি মন্ত্রী, এক এক এমপি মন্ত্রী হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে। আজকে এমপি মন্ত্রী আছে, হাজার হাজার বিঘা জমি জোর করে টেন্ডারবাজি করে দখল করেছিল, আজকে হাজার হাজার বিঘা জমি পড়ে আছে, ওই জমির উপর দিয়ে কুকুর ঘরে পালাবো না। ওই একই ট্রাইব্যুনালে কুখ্যাত কালামানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতেই হবে। যারা আলেমদের তালিকা করেছিল আজকে বিনা তালিকা ওরাও জেলখানায়। কোথায় গেল সংসদেতে মমতাজের গান?